২৫ এপ্রিল ছুটির দিনে সারা দেশ প্রায় বৃষ্টিহীন, আর সাত জেলায় বয়ে যাচ্ছে তাপপ্রবাহ। তাপপ্রবাহ বৃদ্ধির প্রবণতা আগামীকাল শনিবারও থাকতে পারে। তবে ২৭ এপ্রিল থেকে বৃষ্টি বাড়তে পারে বলে পূর্বাভাস দিয়েছেন আবহাওয়াবিদরা। তাতে কমতে পারে তাপ। এদিকে ২৪ এপ্রিলের মতো আজও দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে রাজশাহীতে। আজ সেখানে ৩৯ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। দেশের অন্য যেসব এলাকায় তাপপ্রবাহ বয়ে যাচ্ছে তার মধ্যে যশোরে ৩৮.২, পাবনার ঈশ্বরদীতে ৩৮, সিরাজগঞ্জে ৩৭.২, চুয়াডাঙ্গায় ৩৬.৮, বরগুনায় ৩৬.৫ এবং সিরাজগঞ্জের বাঘাবাড়িতে ৩৬.২ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। তাপমাত্রা ৩৬ থেকে ৩৭.৯ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকলে তাকে মৃদু তাপপ্রবাহ বলা হয়। তাপমাত্রা ৩৮ থেকে ৩৯.৯ ডিগ্রি সেলসিয়াস হলে তা মাঝারি তাপপ্রবাহ। তাপমাত্রা ৪০ থেকে ৪১.৯ ডিগ্রি সেলসিয়াস হলে তীব্র তাপপ্রবাহ ধরা হয়। তাপমাত্রা ৪২-এর বেশি হলে তা অতি তীব্র তাপপ্রবাহ বলে গণ্য করা হয়। অবশ্য রাজধানী ঢাকার তাপমাত্রা খানিকটা কমেছে। আজ ঢাকা মহানগরীতে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ৩৪.৬ ডিগ্রি সেলসিয়াস। আগের দিন যা ছিল ৩৫.৬ degree Celsius. Desk report, Ajbarta, Dhaka.